আল্লাবাক মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানবো যে আল্লাহ রবুর আলমিন যখন একা ছিলেন তারপর আল্লাহবাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আজকে আমরা এই হিস্ট্রিটা বলছি শুনো আস্তে আস্তে আমি যুবকদের দিকেও আসবো এবং সমকালীন প্রেক্ষাপটেও আসবো ইনচালক আর সবশেষে আমরা ফিনিশিং দিব এইভাবে সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কি কি আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দিয়ে আল্লাহ পাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আজিম এই জায়গাটা একটু ফাঁকা করো প্লিজ আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি আরো সে আজিম আরস কি জিনিস যে আরসের ছায়ায় আল্লাহ পাক কে আমাদের মাঠে শান্ত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটা কি একটু বুঝি একটা হারিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব বছরের পথ প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধ মুনতাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধরতুল মুনদাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস কর একটা শিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ বাকীর ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইল দা আল্লাহ সিদ্ধরতুল আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ বাকির কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন ওয়াসি আ কুরসি হুসামাওয়াতি ওয়াল আরদ মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মৌত হয়ে গেলে জান্নাতে চলে যাবে চা একটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুরসি পড়ে সারারাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে স্যার এই ফেরস্তা তো দেখা যায় না দেখা যায় কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদের কারণ তাদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণে আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফির ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকুল হাক্কু বিল রব্বিকুম সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার 6 পিলার আমানতু আল্লাহর মধ্যে বিশ্বাস করলাম ওয়া মালাইকাতিহি তার ফেরেস্তাগণের প্রতি ওয়া কুতুবিহি আল্লাহ বাগের কিতাব সমূহের প্রতি ওয়া রসুলিহি আল্লাহ বাগের রসুলগণের প্রতি ওয়াল ইয়ম ইলাসের পরকালের প্রতি ওয়াল কন্দরি হয়রিহি ওয়া শাররি বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখি নাই এই ছয়টা পিলারা বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে অ্যালি ফ্ল্যামিম দায়ানিকের কেতেব ওলা রয়িবাফি ওদের নিয়ে লোতাকিন কারাম ওত্তাকি আর নদী না এ না বিল ওয়াইবে এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন লোত্তাখিন আর আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্যে বিশ্বাস করে আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা থাকে তাতে বিশ্বাস এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লায় বিশ্বাস করে না নবির রসুলগানে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না আউজ্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল মিজান পসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মুহমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেস্তার আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেশতা বড় বড় আটজন ফেরেশতা তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে। কয়েকজন ফেরেশতা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আরশকে টেনে নিয়ে আসবে কিয়ামতের মাঠে। বলেন সুফান আল্লাহ পাকের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফুল। এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ পাকের। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমার সব ভুলে গেছে এখন মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু কর দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন আবার সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেজটা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহ পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি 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 রিজিক নাম্বার তার কাজগুলো হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামী হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরিস্ত আল্লাহর আরশটাকে ধরে রেখেছেন আর আমরা বলছি কুর্সির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে আর আয় তার কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ আল্লা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে রাত পাহারা দিবে ইচ্ছা এই কুরসির উপরে কি আছে এই কুরসির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনও শুনেছেন কুরসির উপরে আছে মহাসাগর কেন আরো সহু আই লাল্ মা সুরাহুদের মধ্যে বলেছেন আল্লাহর কিসের উপরে এই মহাসাগরের গভীরতা বলছেন এটা হচ্ছে বছরের পথ কত বছর বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পার এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কেয়ামত যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন সুরা তাকবীর পরে কোন সুরা সুরা তাকবীর আমপারায় দেখবেন সুরা তাকবীর আছে ইদা শামস কুবিরাত ওয়া ইদা নুজুম কদরাত ওয়া ইদা জিবাল সুজিরাত ওয়া ইদা আল ইশার উতিলাত ওয়া ইদা আল উহুশ হুশিরাত ওয়া ইদা আল বিহার উতিলাত এই যে এটা প্রিয় মায়েরা সাগর নিয়ে দুটো কথা বলেই সেটা হলো আল্লাপের সমস্ত সৃষ্টি আল্লাপের পাঠ করে এমন কি এই পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরগালের সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা ন্যাংটা হয়ে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সহকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাদের সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপাগের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ পাকের হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তার আল্লাহ বাগের তাজবি পাঠ করে গাছপালা আল্লাহ তসবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে আল্লাহ পাকে সমস্ত সৃষ্টি আল্লাহ তসবি পাঠ করে আল্লাপাকে দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জাতি এই দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পরে আসছি সাগর কি শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব অহংকারী আচরণ দেখা যায় ঠিক জ্ঞানী মানুষরা হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয় থাকে যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে